আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ব্যাপারে লক্ষ্য করে কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিচ্ছেন, বান্দারে, পৃথিবীতে তোমাদের জন্য কোরআন পাঠাইলাম। কোরআন একটা আমলের কিতাব। এই কিতাব থেকে তোমরা কিছু আমল সংগ্রহ করে নাও, তদনুযায়ী তোমরা আমল করতে থাকো। এমন একখানা আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। অল্প কিছু সময় কি আমাকে দেওয়া যাবে?
ইনশাআল্লাহ।
দেওয়া যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীর মানুষ যারা ঈমান আনয়ন করেছো, তোমরা যদি তোমাদের অন্তরে প্রশান্তি পেতে চাও, যারা ঈমান আনছে তারা যদি অন্তরে প্রশান্তি পেতে চায়, ঈমানদার বান্দারা যদি অন্তরে প্রশান্তি পেতে চায়, আলা বিযিকরিল্লাহ, তারা পৃথিবীর কোন বাবা, কোন রামদাম, কোন ব্যক্তিকে অনুসরণ স্মরণ করবে না। তারা একমাত্র কেবলমাত্র স্মরণ করবে কাকে? আরো জোরে বলুন কাকে? আল্লাহ তাআলাকে স্মরণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা, মুমিন বান্দা, যদি অন্তরে প্রশান্তি পেতে চাও আল্লাহ তাআলাকে স্মরণ করো। আল্লাহকে স্মরণ করার সাথে সাথে তুমি বান্দা অন্তরে প্রশান্ত পেয়ে যাবা। সুবহানাল্লাহ। বান্দা আল্লাহ তাআলার স্মরণ করলে কি পরিমাণ অন্তরে প্রশান্তি পায়, আর আল্লাহ তাআলার স্মরণ করা বান্দার জন্য কতটুকু জরুরি। একটা মাছ যদি পানির থেকে তোলা হয়, পানির থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়, কিছুক্ষণের মধ্যে মাছটা প্রাণ হারিয়ে ফেলে, ঠিক কিনা ভাই? একটা মাছ পানি থেকে বিচ্ছিন্ন করা হলে তার প্রাণ চলে যায়। মানুষের 3.5 হাত বডির মধ্যে যদি কোনো একটা অঙ্গ প্রত্যঙ্গ না থাকে, হাত যদি না থাকে, মানুষ বেঁচে থাকে না? থাকে না? থাকে না? যদি মানুষের হাত না থাকে মানুষ বেঁচে থাকে, যদি মানুষের পা না থাকে মানুষ তবুও বেঁচে থাকে। অঙ্গ প্রত্যঙ্গ এক একটা জিনিস নাই, তারপরেও মানুষ বেঁচে থাকে। কিন্তু 3.5 হাত বডির মধ্যে এমন একটা অঙ্গ আছে যেটার নাম হলো মাথা। মাথাটা যদি মানুষের না থাকে, বলুন তো মানুষ বেঁচে থাকে কি? থাকে? 3.5 হাত বডির মধ্যে মানুষের মাথা যেমন প্রয়োজন, একটা মাছের জন্য পানি যেমন প্রয়োজন, একজন মুমিন বান্দার অন্তরে প্রশান্তি পেতে হলে আল্লাহ তাআলার স্মরণ ততটা প্রয়োজন। সুবহানাল্লাহ। আল্লাহর স্মরণ ততটা প্রয়োজন। এজন্য আল্লাহ তাআলাকে স্মরণ করা দরকার আছে না নাই? আরো জোরে বলি, আছে না নাই?
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলছেন, ও পৃথিবীর মানুষেরা শোনো, ছোট্ট একটি আমল তোমাদেরকে আমি শিখিয়ে দিই। সাহাবীকে ডাক দিয়া বলছেন, ও আমার সাহাবী শোনো, ছোট্ট একটা আমল তোমাদেরকে আমি শিক্ষা দিয়ে দিই। হে ইয়া রাসূলুল্লাহ, বলুন আমলটা কি? আমার নবীজি ডাক দিয়া বলেন, ছোট্ট একটি আমল হলো যেটা তোমাদের জবানে বলতে অতীব সহজ হবে, কিন্তু কিয়ামতের ময়দানে যেদিন আমল নামা তোমার আমার সামনে ওজন করা হবে মিজানের পাল্লায়, মিজানের পাল্লায় যখন আমল নামা ওজন করা হবে, মিজানের পাল্লায় অতীব ভারী হয়ে যাবে সেই ছোট্ট দুইটি আমল। আপনারা কি শুনবেন সেই আমলটি? শুনবেন? জবানে অত্যন্ত সহজ, কিন্তু মিজানের পাল্লায় সব থেকে ভারী আমল হবে সেটি। সুবহানাল্লাহ। আমলটি আমার নবী ডাক দিয়া বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমার সঙ্গে আপনারা বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আমলটা সহজ না কঠিন? সহজ না কঠিন? অতীব সহজ। এই জন্য আল্লাহ রসুল বলছেন, এত সহজ আমল, দুইটা বাক্য এত সহজ, যেটা তুমি দুনিয়াতে পাঠ করবে, কিয়ামতের ময়দানে মিজানের পাল্লা ওজন করার সময় তোমার মিজানের পাল্লায় সব থেকে ভারী হয়ে যাবে এই দুইটা আমল। সুবহানাল্লাহ। তাহলে আজকে থেকে আমরা বেশি বেশি এই দুইটা আমল করব। হ্যাঁ, কি বললাম ভাই? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। পারবেন তো ইনশাআল্লাহ? আসলে ওয়াজের মানে হলো কি? ওয়াজ আমরা বুঝি না। ওয়াজ আমরা মনে করি বক্তার কণ্ঠ একটু সুন্দর হবে, একটু টান মারবে, কানসুখ হবে, একটু মজা লাগবে, ব্যাস শোনার পরে বাসায় চলে যাব। এটার নাম কি ওয়াজ ভাই? এটার নাম ওয়াজ না, এটার নাম ওয়াজ নয়। আমরা জানতে কোনো কিচ্ছু জানতে বাকি নাই, আমাদের জানার কোনো কিছু বাকি নাই। কিসের অভাব আমাদের এখন বলুন তো? কিসের অভাব? আমলের অভাব। কিসের অভাব? একটা ছোট্ট গল্প মনে পড়ে গেল, বলবো? বেয়াদবি মাফ করবেন, কোরআনের মাহফিল, ছোট্ট একটা এক্সাম্পল দেওয়ার জন্য বলছি। একজন বেচারা মেহমান ছাড়া খানা খায় না, প্রতি ওয়াক্তে তার মেহমান লাগে, একজন মেহমানকে সাথে করে খানা খায়। এখন এক পর্যায়ে একদিন মেহমান পাচ্ছে না, দুপুর বেলায় একজন মেহমান রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তাকে ডাকছে, ডেকে মেহমানদারি করছে। এখন মেহমানের সামনে ভাতের পাতিলাটা রেখে তরকারি আনতে গেছে।
ভাত সামনে রেখে তরকারি আনতে গেছে। আমার কথা বুঝছেন তো আপনারা? ভাত সামনে রেখে কি আনতে গেছে? তরকারি আনতে গেছে। এসে দেখে ভাত নাই। কি নাই? এত পরিমাণ ক্ষুধা লাগছে, এসে দেখে কি নাই? ভাত নাই। এখন বেচারা হয়তো ভাবছে যে হয়তো বেশি ক্ষুধা লাগছে, তরকারি রেখে ভাত আনতে গেছে। এসে দেখে তরকারি নাই। আবার ভাত রেখে তরকারি আনতে গেছে, এসে দেখে ভাত নাই। এইভাবে কয়েকবার আপ ডাউন হয়েছে। কয়েকবার আপ ডাউন হওয়ার পরে পাতিলাতে যে ভাত তরকারি ছিল সব শেষ। মেহমান চলে গেছেন। এখন স্ত্রীর কাছে যায়, এই ঘটনা বর্ণনা করছেন। বর্ণনা করার পরে স্ত্রী তো খুব মন খারাপ। তখন স্বামী বলছে, মন খারাপ করো না, ভাত তরকারি যে কিছুই নাই এটাতে আমার মনে দুঃখ অত একটা লাগে নাই। আমার মনে সব থেকে বড় দুঃখ হলো আমি তরকারি আর ভাত দুইটাকে এক জায়গায় করতে পারি নাই। ঠিক কিনা বলে? ভাত আর তরকারি দুইটাকে এক জায়গায় করতে পারি নাই, এটা হলো আমার মনের সব থেকে বড় দুঃখ। সত্যি আজকে আমাদের মনের সব থেকে বড় দুঃখ ওয়াজ আর আমল আমরা দুইটা এক জায়গায় করতে পারছি না। ঠিক কিনা বলেন ভাই? ওয়াজ আর আমল দুইটা আমরা এক জায়গায় করতে পারছি না। ওয়াজ মাহফিল কম হচ্ছে না। জুমার দিন মসজিদের খতিব মসজিদে বক্তৃতা দিচ্ছে, মাসের পর মাস ধারাবাহিক তাফসীর হচ্ছে, বছরে বছর প্রতি বছরে মাহফিল হচ্ছে। এরপরে এত অসংখ্য ওয়াজ, আমাদের মোবাইল, ইউটিউব, ফেসবুক সব জায়গায় ওয়াজ আর ওয়াজ। এত ওয়াজ শোনার পরও আমাদের আমলে আমরা আনতে পারছি না। এটাই হলো আমাদের সব থেকে দুঃখের ব্যাপার। ঠিক কিনা বলুন?